যেটা হচ্ছে সেম মডেলের ভিতরে আরেকটা বাথটাব দেখাইতেছি, যেটা হচ্ছে আপনি এটার ভিতরে ফিউচারটা একটা বেশি, যেটা হচ্ছে আপনার এখানে গ্লাস সিস্টেম নাই, কিন্তু এটার ভিতরে আপনি পাচ্ছেন কিন্তু মিউজিক সিস্টেম। আপনারা চাইলে কিন্তু ওইটার ভিতরে আপনার মিউজিক সিস্টেমটা নিতে পারবেন। তো এটার ভিতরে সেম ফাংশন, যেটা হচ্ছে আপনি নিচে বাবল সিস্টেম আছে, এগুলোর ভিতরে লাইটিং হবে। তো তার পাশাপাশি আপনার হচ্ছে জেট ম্যাসাজ, তার পাশাপাশি এখানে যে ওয়াটারফলটা দেখেছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখানে ওয়াটারফল আছে, আবার এখানে আপনার সেম ফসেট দেওয়া আছে গরম পানি এবং ঠান্ডা পানি। এগুলো পিতলের, যেগুলো হচ্ছে আপনার বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আমাদের এসব বাথটাবের গুলো। তো তার পাশাপাশি আরেকটা জাকুজি বডি ম্যাসাজ বাথটাব দেখাবো, যেটা হচ্ছে আপনি কর্নার শেপের ভিতরে যারা একটু বড় টাইপের বাথটাব চায় বা দুই তিনজনের ফ্যামিলি মেম্বার নিয়ে গোসল করতে চায়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। যেটা হচ্ছে আপনার ফসেট গুলো দেখতেছেন, যেগুলো হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে করা হয়েছে, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কালার একটা সুন্দর একটা কম্বিনেশন, এবং ভিতরে আপনার লাইটিং সিস্টেম বাবল আছে, তার পাশাপাশি জেট ম্যাসেজ আছে এবং বডিটা কালার করা হয়েছে হোয়াইট জরি কালার। এবং এটার ভিতরে যদি কেউ চায় আদার্স অন্য কোনো কালার নিতেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কালার করে নিতে পারবে আপনারা। আবার ওখানে পাশাপাশি আপনি পাচ্ছেন বসার সিস্টেমটা, অনেক সুন্দর একটা বসার সিস্টেম আছে। তো এদিকে দুই পাশে দুইটা হেডরেস্ট আছে, অনেক সুন্দর হেডরেস্ট। এটা কর্নার শেপের ভিতরে, এটার সাইজটা বলে দেবো, এটার সাইজটা এসে fifty three by fifty three, এটা অনেক সুন্দর একটা সাইজ।